সকালবেলা থেকে কিন্তু কোনো বাজার ছিল না। এটাই কিন্তু আপনাদের ভাইকে বলছিলাম। সকাল থেকে কতবার যে ফোনে বলেছে তুমি বাজারে কখন যাবা, বাজার কখন নিয়ে আসবা, কিন্তু বলে যে এত বিপদে পড়বো সেটা তো কখনোই জানা ছিল না। আপনাদের ভাইয়া কিন্তু রাতের বেলা গিয়েছে বাজারের সঙ্গে কিন্তু ছোট ছোট মাছ নিয়ে এসেছে। রাত্রেবেলা মাছ আনলে তো বলুন কে না রেগে যাবে। আমি তো অনেক রাগারাগি করেছিলাম যে তুমি কেন এত ছোট মাছ নিয়ে এসেছো। তারপরে তো একটু শান্ত হয়ে মাছ কাটাকাটি করতেই আমার রাত কভার হয়ে গেল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকালবেলা রান্না করতে এসে দেখি কোনো বাজার ঘরে নেই। এটা দেখে তো আমার মাথা একেবারে গরম হয়ে গেছে, কেননা আমি সকালবেলা রান্না বান্নাটা করি, ও তো আমার উপর বেশি রাগ করছে যে তুমি আমাকে কেন বলনি। তারপর কি আর করার, হতবাক হয়ে কিন্তু ফ্রিজে যতটুকু তরকারি ছিল ততটুকুই রান্না করেছে। এরপর তো বারবার আপনাদের ভাইকে বলছিলাম তুমি যখন সময় পাবা তখন একটু বাজার নিয়ে আসবা। আপনাদের ভাইয়া যে এই কাণ্ড করবে সেটা আমার কখনোই জানা ছিল না। ও কিন্তু রাত 10টার সময় বাজারে গিয়েছে। বলুন তো এই সময় কি কোনো শাকসবজি টাটকা পাওয়া যায়? বেচারা বাজারে গিয়েছে, ঠিক আছে শাকসবজি নিয়ে আসো, মুরগি নিয়ে আসো, সে এনেছে ছোট ছোট মাছ। এই মাছগুলো কিন্তু ও ফ্রাই করে খেতে অনেক বেশি পছন্দ করে। রাতের বেলা এমনিতে দেরি করে বাজারে গিয়েছে, তার মধ্যে কিন্তু এত ছোট ছোট মাছ আবার এনেছে 3 কেজি। এটা দেখে তো আমার একেবারে কি বলবো, এত পরিমাণে রেগে গিয়েছিলাম। তারপর ভাবলাম যে যেহেতু হাজব্যান্ড এনেছে, কি আর করার, রাগারাগি করে তো কোনো লাভ নেই। আর 10টা থেকে আর 12টা পর্যন্ত কিন্তু এই মাছগুলো আমি কাটাকাটি করেছি। এমনিতে ছোট মাছ, তারপর আবার 3 কেজি মাছ। এই মাছগুলো কাটতে না আমার অনেক অনেক বেশি সময় লেগেছে। তারপরে আমি কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আমি তো মাছ জিনিসটা একেবারে সুন্দর করে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিই, সে অনেকটা সময় লেগেছে। আপনারা কে কে আছেন রাতের বেলা মাছ নিয়ে আসলে রাগারাগি করেন? আমি যদিও যত বেশি রাগ করিনি, কেননা ওর যেহেতু সময় নেই, ও একটা অফিসে জব করে, সেজন্য তো তার দিকটাও ভাবতে হবে। এই চিন্তা করে কিন্তু বেশি রাগারাগি করলাম না। এই তো মাছ কাটাকাটি তো আমার শেষ, এখন একটু ফ্রেশ হয়ে নেবো। যেহেতু মাছ কাটাকাটি করেছি আর গোসল করার পর না মাছ কাটাকাটি করতে আমার একেবারে খারাপ লাগে। যদিও রাতের বেলা আমি একটু ফ্রেশ হয়ে তারপরে কিন্তু ঘুমাবো। এরপর কিন্তু সকালবেলা উঠে কিন্তু রান্নাবান্নাটাও কমপ্লিট করতে হবে। আর তাছাড়া মোরসালিনের কিন্তু কিছুদিন ধরে পরীক্ষা চলতেছে, ওর পেছনে অনেকটা সময় আমাকে দিতে হচ্ছে, ওকে নিয়ে যাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আমাকে করতে হচ্ছে। এই তো সকালবেলা রান্না করতে এসে গিয়েছে। মোরসালিন রাত্রিবেলায় বলেছে আম্মু আমি পরোটা খাবো, সেই জন্য কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে মাত্র 6টা পরোটা বানিয়ে নিয়েছে। আপনাদের ভাইয়া 2টা খেয়েছে, আমি 2টা খেয়েছি, মোরসালিন 2টা খেয়েছে। এটা দিয়ে আমাদের সকালকার নাস্তাটা হয়ে গেছে। এরপর রান্না বান্না করতে এসেছে। এই তো পাট শাকগুলো আপনাদের ভাইয়া নিয়ে এসেছিলো। পাট শাক রান্না করা তো খুবই ইজি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। পাট শাক খেতে তো আমি ভীষণই পছন্দ করি পাট শাক, তার সঙ্গে একটু আলুর ডাল ধনে পাতা দিয়ে করেছি। এরপর কিন্তু দুপুরবেলায় আমি মাছগুলো ফ্রাই করে নেবো, যেহেতু মোরসালিন মাছ খাবে না, আপনাদের ভাইয়া কিন্তু দুপুরবেলায় খেতে আসবে, ভাবছি সেই সময়টাই ফ্রাই করে আমরা খাবো।
সিম্পল রান্নাবান্না করতে করতে কিন্তু অনেকটা সময় লেট হয়ে গেছে। এখন প্রায় 12টা বেজে গেছে। এখন কিন্তু আমি মোরসালিনকে খাওয়া দাওয়া করাবো, গোসল করিয়ে কিন্তু স্কুলে নিয়ে যাওয়ার। আমাকে কিন্তু 12টা থেকে পুরো 4টা পর্যন্ত স্কুলে থাকতে হবে। এই সময়টা না আমার অনেকটাই লজ হচ্ছে, সেই জন্য আমার সকাল সকাল সমস্ত বাসার কাজ কমপ্লিট করে কিন্তু স্কুলে যেতে হচ্ছে। যেহেতু পরীক্ষার টাইমটা ভাবছি ওর সঙ্গেই থাকবো, ওকে নিয়ে একেবারে বাসায় আসবো, সেই জন্য আমি কিন্তু একা একা ওকে রেখে আসছি না। স্কুল টাইম কিন্তু আমি কখনো গিয়ে বসে থাকি না, আপনাদের ভাইয়া গিয়ে রেখে আসে এবং আমি টিফিন খাইয়ে চলে আসি। কিন্তু পরীক্ষার সময়টা আমাকে ওকে দিতেই হচ্ছে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।